2 থেকে 3 মাস যখন আমরা আধুনিক ড্রাগ কন্টিনিউ করি, ম্যাক্সিমাম সময় ডক্টর বলে থাকে, এই মুহূর্তে যদি ডায়ালিসিস না করে আপনাকে বাঁচানো যাবে না। Right or wrong? আমার প্রশ্ন হচ্ছে, যখন 2 মাস আগে আপনার চেম্বারে আসছিলাম, তখন তো আপনি আমাকে ডায়ালিসিসের কথা বলেন নাই। 2 মাস তো আমি আপনার তত্ত্বাবধানে ছিলাম, আপনার ড্রাগ খেয়েছি, তার মানে আপনার ড্রাগ খাওয়ার পর আমার কিডনি ক্ষতিগ্রস্ত হয়েছে। Yes, doctor brother? ঘটনা ঠিক আছে কি ঠিক নেই? তার মানে আপনারা যারা যে যে পরিমাণ অসুস্থতার মধ্যে আছেন, আপনি যদি বাজেট করেন একটা রোগ ভালো করার জন্য 1 কোটি টাকা ড্রাগ খাবো, রোগটা কি ভালো হবে? 1000 কোটি টাকা ড্রাগ খাবো, রোগটা কি ভালো হবে? Because of drug আপনার আমার কোষ তৈরি করতে সক্ষম না। ইতিমধ্যে স্যারের আলোচনা আমরা ক্লিয়ার হয়েছি। Yes or no, brother? আপনার আমার যে কোষটা মারা গিয়েছে, সেই কোষটাকে যদি নতুন করে জন্ম দেওয়া যায়, যে কোষটা অসুস্থ সেই কোষটাকে যদি সুস্থ করা যায়, যে কোষটা ড্যামেজ ওইটাকে যদি রিপেয়ার করা যায়, সেই ক্ষেত্রে যে কোনো রোগ থেকে মুক্ত হওয়া যাবে কিনা? এইটাকে নিয়ে মূলত গবেষণা স্টার্ট করেন 1962 সনে জাপানের শিনিয়া ইয়ামানাকা, যুক্তরাজ্যের জন গার্ডেন। কিভাবে মৃত কোষটাকে নতুন করে জীবিত করা যায়, অসুস্থ কোষটাকে সুস্থ করা যায়, প্রায় 50 বছর তারা এটাকে নিয়ে গবেষণা করেন। ফাইনালি 2012 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই দুজন গবেষককে নোবেল পুরস্কার উপহার দিয়েছেন। এটা করতালি হবে না এটার জন্য? 2013 সালে, 16 সালে, 19 সালে প্রায় চারবার নোবেল পুরস্কার পেয়েছেন যারা মেডিসিনটাকে নিয়ে গবেষণা করেছেন। তাহলে আমাদের stem cell prime medicine, এই মেডিসিনটা মূলত কিভাবে কাজ করবে আপনার আমার টোটাল বডি নিয়ে? আপনার আমার টোটাল বডির কোথায় কোষটা মারা গেছে ওই জন্য স্পেসিফিক এটা আমরা কেউ বলতে পারবো না। এই মেডিসিনটার প্রথম কাজ হচ্ছে ইতিপূর্বে ইতিমধ্যে যে যে জায়গায় কোষটা আপনার মারা গিয়েছে, সে জায়গায় সেই কোষটাকে নতুন করে জন্ম দেবে ইনশাআল্লাহ। যে কোষটা অসুস্থ, সেই কোষটাকে সুস্থ করবে, যে কোষটা ড্যামেজ, ওইটাকে রিপেয়ার করবে। প্রতিদিন আলাদা প্রদত্ত যে কোষটা আপনার আমার বডিতে উৎপাদন হচ্ছে, এই কোষের উৎপাদন ক্ষমতাটাকে বাড়িয়ে দিবে, আর যে কোষটা মারা যাচ্ছে, মারা যাওয়ার প্রবণতাটা কমিয়ে দিবে। ফাইনালি আপনার আমার টোটাল বডিতে ইমিউনিটি ডেভেলপমেন্ট করবে, ইমিউনিটি বুস্ট আপ করবে। এই মেডিসিনটাকে ব্যবহার করে আধুনিক চিকিৎসা বিজ্ঞান দাবি করছে মৃত্যুর আগ দিন পর্যন্ত সুস্থ থাকা সম্ভব। যদি সত্যিকার অর্থে মেডিসিনটা নোবেল পুরস্কার পেয়ে থাকে, হোল বডিতে কোষ তৈরি করে থাকে, তাহলে এই মেডিসিনটা প্রত্যেকটা মানুষের জন্য জীবনের মেডিসিন না মরণের মেডিসিন? আমাদের জন্য কি মেডিসিনটা দরকার আছে? আমাদের হলের বাইরে যারা আছেন, তারা এই মেডিসিনটা সম্পর্কে জানেন না, রাইট? তাদেরকে কনসেপ্টটা সম্পর্কে ধারণা দেওয়া আপনার আমার ইমানি দায়িত্ব কিনা? আজকে খাবার দোকানে যে পরিমাণ ভিড় না, ড্রাগের দোকানে সে পরিমাণ ভিড়, রাইট? বাট রেজাল্টটা কি? হ্যালো, রেজাল্টটা কি? তাহলে আমি বুঝি স্যারের আজকে আপনারা ট্রেনিং বুঝেন নাই। রেজাল্টটা কি জিরো না হিরো? রেজাল্টটা জিরো, রাইট কিনা? তাহলে এই স্টেম সেলের মেডিসিনটাকে যদি আমরা ব্যবহার করতে পারি, তাহলে রেজাল্টটা হিরো হবে। তাহলে আমরা কি মেডিসিনটাকে ব্যবহার করবো? Are you sure? এই স্টেম সেলটা কিভাবে কাজ করে স্যার চমৎকার ব্যাখ্যা দিয়েছেন। আমি জাস্ট একটু আপনাদের সাথে সামান্য একটু আলোচনা করব। এই প্রথমে একটি মাত্র কোষ থেকে আপনার আমার জীবনটা শুরু হয়েছে, যেটার নাম দিয়েছেন জাইগোট। এই একটি মাত্র কোষ থেকে 78টা ফাংশনাল অর্গান, এই 78টা ফাংশনাল অর্গানের একটি অর্গান হচ্ছে ব্লাড সেল। এই ব্লাড সেলের একটি নেচার আছে, 120 দিন আপনার বডিতে রেড ব্লাড সেলটা জীবিত থাকবে, তারপরে মারা যাবে। আমাদের হিমোগ্লোবিনটা থাকার কথা 13 অথবা 14, যে কোনো কারণে আপনার হিমোগ্লোবিনটা চলে আসছে 10-এ। আমাদের প্রথম চয়েস থাকে আমরা ডক্টরের কাছে যাবো, হিমোগ্লোবিনের পয়েন্ট কত? 10। ড্রাগ খাওয়া শুরু করলাম রীতিমতো, ওকে ফাইন। ড্রাগ খাওয়ার পরে 15 দিন অথবা 1 মাস অথবা 2 মাস পরে ম্যাক্সিমাম টাইম ডক্টর বলে থাকেন আপনার পেশেন্টকে যদি ব্লাড না দেন বাঁচানো যাবে না, অলরেডি আপনার হিমোগ্লোবিন চলে আসছে 7 পয়েন্ট, রাইট? ঘটনা সত্য না সত্য? তাহলে ডাক্তারের কাছে আমরা গিয়েছি কেন? হিমোগ্লোবিন বাড়ানোর জন্য না কমানোর জন্য? কিন্তু ডাক্তারের ড্রাগ খাওয়ার পরে বাড়ছে না কমছে? আপনাদের সকলের মাঝে একটি প্রশ্ন রাখতে চাই, মূলত কি প্রবলেমটা ব্লাডের ছিল না কোষের ছিল? ডাক্তার কিসের ডাক্তার, ব্লাডের না কোষের? ব্লাডের। ব্লাডের তো কোনো প্রবলেম নাই, রাইট? ব্লাডের কোনো প্রবলেম আছে? অ্যাকচুয়ালি প্রবলেমটা হচ্ছে কিসের? কোষের। ঠিক ডক্টর যেরকম ব্লাডের কোষের না, ঠিক ডক্টর হচ্ছে ব্রেনের, ব্রেনের কোষের না। ডাক্তারের ড্রাগ খাওয়ার পরে স্ট্রোকের পরিমাণটা বাড়ে, ডক্টর হার্টের কোষের না, যার ফলে অ্যাটাকের পরিমাণটা বাড়ে। ডক্টর কিডনির কোষের না, যার ফলে ডায়ালিসিসের পরিমাণটা বাড়ে। Yes or no, brother? তাহলে আমরা কি অর্গানের চিকিৎসা করবেন নাকি ফাংশনাল সেলের চিকিৎসা করবেন? আমরা সেলের চিকিৎসা করবো, রাইট? আর এই সেলের চিকিৎসা করার একমাত্র প্রকৃতি, ডক্টরের কোনো কি নাই, সেলের চিকিৎসা করার ক্ষমতা নাই। স্যারের আলোচনা থেকে আমরা আজকে সেটা ক্লিয়ার হয়েছি। Yes or no, brother? তাহলে আমরা কি মেডিসিনটাকে ব্যবহার করবো? এই মেডিসিনটাকে জীবনের মেডিসিন না মরণের মেডিসিন? দেখেন, সেলের চিকিৎসা করার কারণে ইন্দোনেশিয়া জাভা দ্বীপে একজন ভদ্রলোক বসবাস করতেন, উনি প্রায় 146 বছর বয়স পর্যন্ত হায়াত পেয়েছিলেন। ওনার পাশে স্ক্রিনে দেখেন একজন বালক গাছে পাতায় পানি না ঢেলে, ঢালে পানি না ঢেলে গাছের শিকড়ে পানি ঢালতেছে। আচ্ছা বলুন তো, যদি গাছে ঢালে পানি ঢালতো, গাছের যদি পাতায় পানি ঢালতো, এই গাছটা কি সতেজ হইতো? বর্তমানে আমরা যারা চিকিৎসা করছি ড্রাগ দিয়ে, আমাদের চিকিৎসাটা কি মূলে হচ্ছে না নাকি ঢালে পাতায়? ঢালে পাতা চিকিৎসা করলে কি হবে নাকি মূলে করতে হবে? একটা গাছ যেরকম মূলে যদি আপনি পানি না দেন গাছটা ভালো হবে না, তাহলে আপনার আমার মূল হচ্ছে সেই সেল, রাইট? তাহলে আমাদের লিভিং গ্লোবালের যে মেডিসিনটা প্রাইম, যে মিরাসেল মেডিসিনটার কাজ হচ্ছে মূল থেকে কাজ করবে, হোল বডি ভালো থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধীবৃন্দ, ইতিমধ্যে মেডিসিন ব্যবহার করার মাধ্যমে যাদের ইনফার্টিলিটি প্রবলেম ছিল, বাচ্চা হতো না, বাচ্চা হওয়ার কারণটা কি হয়? পুরুষের শুক্রাণু দুর্বল, অথবা মায়েদের ডিম্বাণু দুর্বল, অথবা ওভারিতে চর্বি, অথবা চেস্টের প্রবলেম। আরেকটা কারণ আল্লাহ দিবে না, পৃথিবীর কারো শক্তি আছে দেওয়ার? এই চারটা কারণ যদি থাকে, আমাদের এই মেডিসিনটি ব্যবহার করার মাধ্যমে সেই প্রবলেমটিকে আমরা সলিউশন করতে সক্ষম হয়েছি। অসংখ্য মানুষ আমাদের মেডিসিনটি ব্যবহার করার মাধ্যমে বাচ্চা কনসেপ্ট করতে সক্ষম হয়েছে, দুনিয়াতেও আসছেন আলহামদুলিল্লাহ। এটার জন্য কি করতালি হবে না?
স্ট্রোক করেছেন তিনবার, স্পষ্ট কথা বলতে পারছেন না। আমাদের মেডিসিনটি মাত্র 7 দিন ব্যবহার করে ওই বয়োজ্যেষ্ঠ ভদ্রলোক বলছেন, আলহামদুলিল্লাহ, আমি এখানে স্পষ্ট কথা বলতে পারছি। আপনাদেরকে আরেকটা ভয়ঙ্কর তথ্য দিই, সে তথ্যটা হচ্ছে, একটি স্ট্রোকের পেশেন্ট, বয়স ওনার 90 বছর, 9 মাস সেন্সলেস ছিলেন, ওনার ওয়াইফকে চিনত না, ওনার বাচ্চাকে, এক কথা কাউকে চিনত না। তাই 90 বছরের একটা ব্যক্তি স্ট্রোক করার পরে 9 মাস সেন্সলেস ছিল, পৃথিবীর কোন ডাক্তার তাকে রিকভারি করবে বলতে পারবেন? আমাদের এই মেডিসিনটা যখন 2 মাস কন্টিনিউ করে উনি এখন স্পষ্ট কথা বলতে পারছেন, দোকানদারি করতে পারছেন, হাঁটতে পারছেন। উনি ওনার অনুভূতিতে বলছেন যে আমার ওয়াইফ বলছে আমি 9 মাস সেন্সলেস ছিলাম, একমাত্র আমাদের স্টেম সেলটা কন্টিনিউ করার পরে। কি করতালি হবে না এটার জন্য? এই অসংখ্য রেজাল্ট ইতিমধ্যে আমাদের মেডিসিনটা ব্যবহার করার মাধ্যমে আমরা পেয়ে গিয়েছি। যাদের কিডনিতে প্রবলেম ছিল, কিডনির ক্রিয়েটিনিন পয়েন্ট ছিল 17.9, ডায়ালিসিস করতো বারবার, আলহামদুলিল্লাহ আমাদের মেডিসিনটা কন্টিনিউ করার কারণে একবার ডায়ালিসিসে আসছেন, 40 দিনের মাথায় 6.3-তে ওনার ক্রিয়েটিনিনটা নেমে আসছেন। এরকম অসংখ্য টেস্টিমনি, যাদের ব্যথার প্রবলেম ছিল, 44 বছর ব্যথা ভালো হচ্ছে না, আমাদের মেডিসিনটি ব্যবহার করার মাধ্যমে সেই ব্যথাটা রিকভারি করতে আমরা সক্ষম হয়েছি। সম্মানিত সুধীবৃন্দ, এরকম অসংখ্য টেস্টিমনি ইতিমধ্যে এই মেডিসিনটা ব্যবহার করার মাধ্যমে আমরা পেয়ে গেছি। আমাদের ডক্টর মনির ভাই প্রায় 30 জন ক্যান্সার পেশেন্টকে সুস্থ করেছেন আমাদের এই মেডিসিনটি ব্যবহার করার মাধ্যমে। এত পরিমাণ আমাদের এই প্রোডাক্টের টেস্টিমনি আছে, যদি আমি আজকে সারাদিন কথা বলি, পরের দিন কথা বলি, পরের দিন কথা বলি, শেষ করতে পারবো না, এত পরিমাণে প্রোডাক্টের টেস্টিমনি আছে। আপনারা চাইলে www.livingglobal.com, Bangladesh product testimony, ওখানে দেখলে ম্যাক্সিমাম টেস্টিমনি দেখবেন আমার ভয়েস দিয়ে করা। ওখান থেকে চাইলে আপনারা সেই টেস্টিমনি গুলোকে দেখে নিতে পারবেন। সম্মানিত সুধীবৃন্দ, চমৎকার একটা রিপোর্ট আপনাদেরকে দেখাবো। পায়ে যখন প্রচন্ড রস ছিল, পচা দুর্গন্ধ ছিল, রাজশাহী মেডিকেল কলেজ থেকে পা কাটার জন্য বারডেম হাসপাতালে পাঠিয়েছিল। তাকে জোর করে যখন আমাদের মেডিসিন গুলো ব্যবহার করা হয়, তার পাটাকে কাটতে হয় নাই, আলহামদুলিল্লাহ। এর অসংখ্য রেজাল্ট এই মেডিসিন গুলো ব্যবহার করার মাধ্যমে মূলত আমরা পেয়েছি। আমাদের এই প্রোডাক্টটাকে যিনি ম্যানুফ্যাকচারিং করেছেন ডক্টর ফ্রেড গুলি, তার জন্য জোরদার একটা করতালি চাচ্ছি। তারা বলছেন সুস্থ অবস্থা আমরা যারা এই মেডিসিনটা 6 মাস সেবন করব মাত্র 30,000 টাকা, 8 থেকে 10 বছর আপনার আমার বডিতে গুরুতর কোনো রোগ হওয়ার সম্ভাবনা থাকবে না। অসুস্থ হলে চিকিৎসা নেওয়া ভালো না সুস্থ অবস্থায় চিকিৎসা নেওয়া ভালো? কি আমরা সুস্থ অবস্থায় চিকিৎসা নেবো ইনশাল্লাহ? যারা অসুস্থ, 1 কোটি অথবা 10 কোটি অথবা 100 কোটি টাকা ড্রাগ খেলেও সুস্থ হবে না, তাই না? আমাদের এই মেডিসিনটাকে ব্যবহার করবেন 14 থেকে 28 বক্স, তার মানে 70,000 টাকা থেকে শুরু করে এই মেডিসিনটাকে ব্যবহার করবেন 1,40,000 টাকার, ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। ইতিমধ্যে হয়েছেন অসংখ্য পেশেন্ট। তাহলে আমরা কি মেডিসিনটাকে ব্যবহার করবো ইনশাল্লাহ? ইতিমধ্যে ডায়াবেটিসের জন্য এই মেডিসিনটা খুব ফ্যান্টাস্টিক কাজ করে। হার্ট ব্লকের জন্য চারবার দৈনিক ইনসুলিন নিতে আমাদের ডক্টর শহীদের পেশেন্ট চারবার ইনসুলিন দিতেন। আমাদের মেডিসিনটা যখন 15 দিন কন্টিনিউ করেন, 15 দিন পর থেকে আজকে 2 মাস আমাদের মেডিসিন কন্টিনিউ করছেন, আর ইনসুলিন দিতে হয় নাই একদিনের জন্য। কি করে দিলে হবে না চমৎকার রেজাল্টের জন্য? অসংখ্য রেজাল্ট এই মেডিসিনটি ব্যবহার করার মাধ্যমে ইতিমধ্যে আমরা পেয়ে গিয়েছি। How to use medicine, কিভাবে আমরা এই চমৎকার মেডিসিনটাকে কনজিউম করবো।